ছাত্র জনতা মোদির মুখের মধ্যে লাথি মেরেছে। মোদির মুখে যেভাবে লাথি মারলো সেটা কিভাবে সম্ভব সেই বিষয়টি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, আমরা জানি বর্তমান ভারতের মাঝে আন্দোলন চলতেছে। বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম আন্দোলনটা হয়েছিল শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা ছাত্র জনতা আন্দোলন করে স্বৈরা শাসককে হটিয়ে দিয়েছে, স্বৈরা শাসককে বিতাড়িত করে দিয়েছে। এরপরে দ্বিতীয়বার হয়েছে আমাদের বাংলাদেশে। বাংলাদেশেও ছাত্র জনতা আন্দোলন করে স্বৈরা শাসককে সেখান থেকে হটিয়ে দিয়েছে। এরপরে ইন্দোনেশিয়া, নেপাল এর একই দশা হয়েছে, অর্থাৎ সেখানেও ছাত্র জনতা আন্দোলন করে ওই স্বৈরা শাসক যারা আছে তাদেরকে বিতাড়িত করে দিয়েছে। এখন কার সিরিয়াল বা কার পালা সেটা তারাই জানে। এই জন্য যেই দেশেরই হয় আপনারা প্রস্তুতি নিয়ে থাকেন যে কি অবস্থা হবে সেটা জানা নেই, কি অবস্থা হবে। কারণ দেখতেছেন তো এমপি মন্ত্রীরা হেলিকপ্টারের রশিদের মধ্যে ধরেও বাঁচতে পারে না, পানির মধ্যে চুবায় চুবায় মারতেছে। যাই হোক, এখন আমরা সবাই যেটা মনে করি যে এখন পালা হচ্ছে ইন্ডিয়ার, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র যেটা আছে ইন্ডিয়া, সেখানে স্বৈরশাসক আছে একজন মোদি, সেই মোদির পালা। প্রিয় দর্শক, আমরা দেখব যে মোদিকে নিয়ে যেভাবে আন্দোলন করতেছে সেটা সবাই দেখতেছেন। আজকে দেখাবো যে মোদির মুখে যেভাবে লাথি মারলো। হ্যাঁ প্রিয় দর্শক, মোদির মুখে যেভাবে লাথি মারলো সেটা কিভাবে সম্ভব সেই বিষয়টি আপনাদেরকে দেখাবো। তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন এখানে কিভাবে লাথিটা মেরেছে সেটা আর কি। এরপরে ভিডিওটা দেখার পর আপনাদের কি মতামত সেটাই জানাবেন। তাহলে আসুন আর দেরি না করে আমরা সেটা একটু দেখে আসি যে কিভাবে মোদির মুখের মাঝে লাথি মারা হয়েছে, কিভাবে ছাত্র জনতা মোদির মুখের মধ্যে লাথি মেরেছে। আসুন একটু দেখে আসি। প্রিয় দর্শক, আপনারা সবাই দেখেছেন সেই লাথিটা কিন্তু বাস্তবে নয়, ছবির মধ্যে দিয়েছে। লাথিটা কি বাস্তবে না ছবির মধ্যে দিয়েছে। আমরা আশাবাদী এই লাথিটা ছবির মধ্যে দিয়েছে, বাস্তবে দিবে, তার গদির মাঝে দিবে, যেন এরকম লাথি দেয় যেন সে একবারে একবারে তার আপনজন যারা সেই দেশে গিয়ে যেন পড়ে, এরকমভাবে তার গদির মধ্যে একদিন লাথি দিবে। বেশি সময় নয়, আমরা সেটার আশাবাদী, আমরা সেটাই অপেক্ষা করতেছি যে প্রতিটা রাষ্ট্রের স্বৈরাশাসক যারা আছে তাদের যেন পতন হয়, তারা যেন চিরতরের জন্য বিতাড়িত হয়, সেই অপেক্ষায় আমরা আছি। প্রিয় দর্শক, মোদী সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।